নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে একটা রানিং স্কিম সম্বন্ধে আপনাদেরকে বলবো। যে সমস্ত ডিস্ট্রিবিউটাররা আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন বা কাজ করছেন, তারা তো সবাই এই স্কিমটা সম্বন্ধে জানেন। এর মধ্যে কিছু ডিস্ট্রিবিউটার আছেন আমাদের সাথেই কাজ করছেন, কিন্তু আপনাদের কাছে একদম সময় হয়ে ওঠে না ভিডিওগুলো দেখার বা ট্রেনিং সেশনে জয়েন করার। অনেকের এই চিরাচরিত রোগ আছে যে ট্রেনিং সেশনে জয়েন করবো না। সেটা আমি স্কুলেও করতাম না, সেটা আমি টিচারের ঘরেও করতাম না যখন আমি কলেজে বা স্কুলে পড়তাম, তাই না? আমরা এখনও করবো না যখন আমরা ব্যবসাটা করছি। দেখুন দাদা, ব্যবসাটাকে ব্যবসার মতো যদি করতে চান তাহলে আপনার ব্যবসায়িক প্রোডাক্টগুলো সম্বন্ধে ভালোভাবে জানতে হবে। আর গত 3-4 বছর ধরে যেটা করছিলাম যে বিভিন্ন ভিডিও থেকে ইনফরমেশন গ্যাদার করছি, সেখানে গিয়ে আপনি কিন্তু আপনার প্রপার ট্রেনিংটা পাবেন না। আপনি যেই নেটওয়ার্কের সাথে জড়িয়ে আছেন সেই নেটওয়ার্কের ইউটিউব ভিডিওতে যদি জুড়ে থাকেন সেখানেও কিছুটা জানতে পারবেন। তবে অবশ্যই সেই নেটওয়ার্কে যদি ট্রেনিং সেশন থাকে, ট্রেনিং সেশনের ব্যবস্থা থাকে, সেইগুলাতে যদি আপনি জয়েন করেন আশা করি আশাব্যঞ্জক অনাশাব্যঞ্জক কিছু হবে না। এখানে আশাব্যঞ্জক মানে আমি বলবো যে শত শতাংশই আপনি প্রফিটেড হবেন। এবার একটা স্কিম সম্বন্ধে আলোচনা করছি, যে স্কিমটা গত 2 মাস ধরে আমরা রান করছিলাম। অন্যান্য সুপার ডিস্ট্রিবিউটারের আন্ডারে যে সমস্ত ডিস্ট্রিবিউটারগণ আছেন বা বিভিন্ন ডিস্ট্রিবিউটার বিভিন্ন কোম্পানির আন্ডারে যে সমস্ত ডিস্ট্রিবিউটার আছেন, তারাও যদি ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখেন তাহলে আশা করছি একটা গুড নিউজ আপনার এখানে পাবেন, একটা গুড থট আপনি এখানে পাবেন এবং কাজ করার জন্য একটা আলাদা এনার্জি আপনি এখান থেকে পাবেন। হ্যাঁ, তবে অবশ্যই আপনি যদি অন্য কোম্পানির রয়নেটের অন্য কোনো সুপার আন্ডার রয়নেটের ডিস্ট্রিবিউটার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি দেখার পর আপনার শুধুমাত্রই আফসোস হবে এবং আপনি জানতে পারবেন ভালো জিনিস, এবং অবশ্যই আপনাকে আপনার সুপার ডিস্ট্রিবিউটরকেও সেরকম প্রেশার ক্রিয়েট করতে হবে যাতে ওনারাও আপনাকে আরও বেশি আনন্দিত এবং উৎফুল্ল করার চেষ্টা করে। আলটিমেটলি ব্যবসাটা আপনি এবং রিটেলের মাধ্যমেই হবে। সো সুপার ডিস্ট্রিবিউটারদের কী কাজ? সুপার ডিস্ট্রিবিউটারদের কাজ হচ্ছে নেটওয়ার্ককে প্রপারলি মেনটেন করা। আর এর মধ্যে এই যে প্রোগ্রামটা আমরা চালাচ্ছি সেটা একটা পার্ট অফ প্রোগ্রাম। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা স্পেশাল অনুরোধ, সেটা হলো যারা এই চ্যানেলটি মানে টিম টেক সাপোর্ট, যে চ্যানেলটাকে কিছুদিন আগে আমরা হিন্দি থেকে বাংলাতে কনভার্ট করেছি, এটা স্বভাবত একটা গত 5 বছর ধরে একটা হিন্দি চ্যানেল ছিল যেখানে মোটামুটি আগে থেকে 24,000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার সংখ্যা ছিল। এখন আমরা এটাকে বাংলাতে এই জন্য কনভার্ট করেছি কারণ আমরা দেখেছি প্রচুর লোক আছেন যারা হিন্দি ভিডিও দেখছেন কিন্তু ওনারা বাংলাভাষী, আমাদেরকে প্রচুর ভালোবাসেন। যারা ভিডিও দেখছেন তার একটা বিশাল সংখ্যক লোক পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা বিভিন্ন জায়গা থেকে বিলং করেন এবং তারা বাংলাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো আমার মনে হয় কষ্ট করে দেখার চাইতে আমি ওনাদের কাছে বাংলাতে পৌঁছে যাই, তাহলে আপনার বিষয়বস্তুটা আরও পরিষ্কারভাবে নিতে পারবেন। সো যারা এই মুহূর্তে বাংলা ভিডিও দেখছেন বা বাংলা ভিডিও দেখে ইন্টারেস্ট পেয়েছেন বা চান ভবিষ্যতে বাংলাতেই আমরা বানাতে থাকি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেবেন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য এবং ভিডিওগুলোর নোটিফিকেশন যাতে আপনার কাছে প্রপারলি যায়। সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এর পাশাপাশি যে ছোটো ছোটো বিষয় আছে যেগুলো আমরা ইউটিউবে আপনাদের সম্মুখে রাখতে পারি না, সেগুলো আমরা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে শেয়ার করি। সেই চ্যানেলগুলো যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনি আরও কিছু ইনফরমেশান প্রতিদিন প্রতি সময় পেতে থাকবেন। দেরি না করে ভিডিওর মূল বিষয়বস্তুতে আসছি, যেটা হচ্ছে গিয়ে ডিস্ট্রিবিউটারদের জন্য একটা আলাদা প্রোগ্রাম। কি প্রোগ্রামটা? জানুয়ারি মাস থেকে আমরা আমাদের সাথে যুক্ত সমস্ত ডিস্ট্রিবিউটারকে বলেছি যে ডিসেম্বর মাস পর্যন্ত আপনি যা ব্যবসা করেছেন, মানে আপনার আন্ডার যে সমস্ত রিটেলাররা ব্যবসা করেছে, ধরুন তাদের ব্যবসা 100 টাকা ছিল, জানুয়ারি মাসে এসে আপনি যদি কোনো রিটেলারের ব্যবসা 1,50,000 প্লাস করতে পারেন, মানে 1,50,100 টাকা, গত মাসে 100 টাকা ছিল, মানে ডিসেম্বর মাসে, ডিসেম্বর 2023-এ, জানুয়ারি মাসে এসে যদি সেটা 1,50,100 টাকা করতে পারেন, তাহলে আপনি যা কমিশন পাচ্ছেন তো পাচ্ছেন, আমি আপনাকে আরও 50 টাকা ইনসেন্টিভ দেবো। এইভাবে ধরুন কোনো রিটেলার আন্ডারে 20টা রিটেলার আছে, কোনো ডিস্ট্রিবিউটার আন্ডারে 20টা রিটেলার আছে, 10টা রিটেলার আছে, 15টা রিটেলার আছে। আপনি যতজন রিটেলারকে অ্যাক্টিভ রাখতে পারবেন, স্বয়ংক্রিয়ভাবে চালাতে পারবেন এবং ডিসেম্বর থেকে প্লাস করতে পারবেন, প্রত্যেকটা রিটেলার জন্য আপনাকে আমরা 50 টাকা করে দেব। সেই মোতাবেক বিভিন্ন ডিস্ট্রিবিউটাররা খুব ভালো ভালো অ্যাক্টিভিটি করে। আমরা ওনাদেরকে ছোট ছোট পোস্টার ব্যানারের ব্যবস্থা করে দিই কোম্পানি থেকে বাংলাতে। সেই অ্যাক্টিভিটিগুলো সমস্ত ডিস্ট্রিবিউটার, যে সমস্ত ডিস্ট্রিবিউটাররা অ্যাক্টিভ আছেন, যারা ট্রেনিং সেশনে আসেন এবং কাজ করার মানসিকতা রেখে যারা ডিস্ট্রিবিউটার আইডি নিয়েছেন, তারা এই কাজে ঝাঁপিয়ে পড়েছেন। এবং এরকম অনেক ডিস্ট্রিবিউটার আছেন যারা নিজের 6-6টা রিটেলার, 8 জন রিটেলারকে ওনারা ডিসেম্বর থেকে 1.5 লক্ষ টাকা বেশি ব্যবসা করিয়েছেন। দেখুন, ব্যবসা করানোটা মানে চাপের বিষয় নয়। রিটেলার প্রত্যেকটাই ব্যবসা করে, কিন্তু তাদের কাছে এত পোর্টাল, ওনার ব্যবসাটাকে সেপারেট করে দেয়। মানে কোনোদিন এ লাল নীলাতে করে দিলাম, কোনোদিন ব্লু হারাতে করে দিলাম। তো যখন ডিস্ট্রিবিউটার এই স্কিমটা পায়, ডিস্ট্রিবিউটার স্বাভাবিকভাবে roinet কোম্পানির বিভিন্ন ভালো দিকগুলো রিটেলারদের সামনে তুলে ধরে এবং বিভিন্ন স্কিম সম্বন্ধে ওনাদের বোঝায় এবং স্পেশালি ওনাদের গাইড করা শুরু করে। তাতে করে কি হয়েছে, বিভিন্ন ডিস্ট্রিবিউটারদের বিজনেসে গ্রোথ হয়েছে, রিটেলারদের ব্যবসার গ্রোথ এবং কোম্পানিকে বোঝার সময় বেশি পেয়েছেন এবং শেষ পর্যন্ত ডিস্ট্রিবিউটার পার রিটেলার 50 টাকা পেয়েছেন বাড়তি পরিশ্রম বা বাড়তি এখানে সময় দেওয়ার জন্য। কারণ একটা ডিস্ট্রিবিউটার কেন বাড়তি সময় দেবে? রিটেলার বানিয়েছি, ফোনে খবর নিচ্ছি, সমস্যা হলে ফোনে তা শেষ করে দিচ্ছি, তাই হয়ে গেল না। ডিস্ট্রিবিউটাররা বাড়তি পরিশ্রম করার ফলে 50 টাকা পাচ্ছে, সেটা বড় বিষয় নয়। সবচাইতে বড় বিষয় হচ্ছে রিটেলার এই কোম্পানির অন্য প্রোডাক্ট সম্বন্ধেও জানতে পারছে, তার অন্যান্য সমস্যাগুলোকেও সামনে পেয়ে সে পরিষ্কার করে বলতে পারছে এবং ডিস্ট্রিবিউটার মার্কেটে যাওয়ার কারণে বিভিন্ন বিষয়গুলো যে রিটেলের ঘরে হচ্ছে সেই বিষয়গুলো সম্বন্ধে অবগত হতে পারছে। তো তাতে করে সবার লাভ, কোম্পানিতে ব্যবসা যাচ্ছে, আমরা একটা ভালো ভলিউম দেখাতে পারছি এবং ভালো রেট আপনাদেরকে দিতে পারছি। ডিস্ট্রিবিউটার রিটেলার কাছে গিয়ে অনেক বিষয় জানতে পারছে, সাথে একটা ছোট্ট অ্যামাউন্ট 50 টাকা পার রিটেলার পাচ্ছে এবং রিটেলার তার পাশে মাথার উপর যেটা বলে না, মাথার উপর ছাদ থাকা। বেশিরভাগ কোম্পানিতে কি হয়, ডিস্ট্রিবিউটার বসে আছে ধরুন নর্থ 24 পরগনাতে, রিটেলার আছে সে কোচবিহারে, ছাদ কোথায় মাথার উপর। যাই হোক, রেগুলার অ্যাক্টিভিটিসও নেই, ফোনে কথা নেই, তারা ইউটিউবারও নন যে প্রতিনিয়ত তাদেরকে দেখবেন। তো এই যে গ্যাপটা আছে, সেই গ্যাপটা অনেকটাই কিন্তু কমে গেছে এই প্রোগ্রামটার ফলে। তো বাকি যে সমস্ত ডিস্ট্রিবিউটাররা বসে আছেন যে আমি ট্রেনিং প্রোগ্রাম অ্যাটেন্ড করবো না, শুধু ইউটিউব ভিডিও দেখবো, তাদেরকে বলবো যে ট্রেনিং সেশনগুলো অ্যাটেন্ড করুন, তাহলেই তো এই প্রোগ্রাম সম্বন্ধে জানতে পারবেন। আর বাকি যে সমস্ত ডিস্ট্রিবিউটাররা অন্য সুপারের সাথে বসে কাজ করছেন, আমাকে বলেছেন যে দাদা আপনার ভিডিও দেখি, কিন্তু আমার ওই দাদার বাড়ি আমার বাড়ির পাশে। তো আপনার বাড়ির পাশের দাদা আপনাকে এই পরিশ্রম করার জন্য উৎসাহিত করে না? আপনাকে পরিশ্রম করার জন্য উৎসাহিত করার ফলে আপনাকে 50 টাকা এক্সট্রা দেওয়ার কোনো প্ল্যান করে? কোনোটাই না। তাহলে আপনার অ্যাকচুয়ালি আপনি 50 টাকাটা আর্নিং করতে পারছেন সেটা নয়, অ্যাকচুয়ালি আপনি গ্রোথ করতে পারছেন না। গ্রোথ বুঝেন তো? অনেকের মতে গ্রোথ হলো, বুঝতেই পারেন, আমাদের কাছে গ্রোথ জিনিসটা হলো আমি, আপনি, আপনার রিটেলার, আমরা সবাই মিলে এগিয়ে যাব, সেটাকে আমরা গ্রোথ ভাবি। সো আপনি যদি সেরকম গ্রোথ চান যে সবাই মিলে এগিয়ে যাব এবং ভালো কিছু লং টাইমের জন্য নিয়ে আসবো, তাহলে আপনাকে অবশ্যই কাজ করতে হবে টিম টেক সাপোর্টের সাথে। আমি বলছি না সবাই আমাদের সাথেই কাজ করবেন, কিন্তু আমরা তো আমাদের কথা বলবোই, কারণ আমরা যে সিস্টেমেটিক ওয়েতে বিজনেস করছি, আমার মনে হয় না বাংলাতে আর কেউ এই প্রোগ্রামে চলে। কারণ আমরা চাই, আমাদের দরকার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার প্রয়োজন রিটেলার। আমাদের কাজ লিড জেনারেট করা এবং ডিস্ট্রিবিউটারকে দিয়ে ক্লোজ করানো। বাকিদের কাজ হলো লিড জেনারেট করা আর সমস্ত আইডি নিজের আন্ডারে বানিয়ে নেওয়া। সুতরাং কিছু মানুষ হতে পারে তারা তাদের স্কিম অন্যভাবে চালায়, কিন্তু আমাদের মতো স্কিম আমার মনে হয় না কেউ চালায়। ইভেন বিশেষ করে আমরা যেই কাজগুলো করার চেষ্টা করি, দেখুন এই মার্কেটে সবাই আমরা একটা পজিশন থেকে এসেছি, যে এই মার্কেটে যারা একটা পজিশন বানিয়েছে তারা কেউই রাজা ধীরাজের ঘর থেকে আসেনি, উঠে এসেছে কোনো ছোট জায়গা থেকে। উঠে আসার পর আমাদের দায়িত্ব যারা ছোট জায়গা থেকে উঠে আসতে চায় তাদেরকে সাপোর্ট করা। আর এই কাজগুলোর জন্যই কিন্তু আজকে ডেট হচ্ছে 5 তারিখ, আমি 4 তারিখ কলকাতায় এসেছি, টাকা খরচা করে কলকাতায় আসতে হয়েছে আপনাদের জন্য একটা প্রোডাক্ট খুঁজতে, এবং সাকসেসফুল 1 এপ্রিল থেকে সেই প্রোডাক্ট পাবেন এবং সেই প্রোডাক্টের উপরও আমি স্পেসিফিক ভিডিও বানাবো। তারপর ট্রেন ধরে আজকে পৌঁছলাম দিল্লিতে, 3 দিন এখানে থাকবো, 3 দিন ফিনটেক ফেস্টিভ্যালে যাবো, বিভিন্ন কোম্পানির সম্বন্ধে জানবো, দেখবো, বুঝবো কী দেওয়া যায় আপনাদেরকে, যার মাধ্যমে ব্যবসা করা যেতে পারে সবাই মিলে। এই কাজগুলা আপনি আশা করি বাংলায় আর কোনো ইউটিউবার বা কোনো সুপার ডিস্ট্রিবিউটার কাছে পান না, সেটা শুধুমাত্র আপনি পাচ্ছেন টিম টেক সাপোর্ট বা বংপে থেকে, Binoy Biswas বা কুণাল পাল থেকে। সুতরাং এই জন্য বলবো যে এতটুকু বিষয় বুঝেও বা শুনেও আপনি কিন্তু কাজ শুরু করতে পারেন আমাদের সাথে। যদি শুরু করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, সেখান থেকে আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সারা ভারতবর্ষ থেকে অথবা সারা বাংলা থেকে যদি কেউ রয়নেটের retailer ID, distributor ID, super distributor ID এই সমস্ত জিনিস সম্বন্ধে জানতে চান বা নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর সুপার ডিস্ট্রিবিউটারের খেলাটা যেটা বললাম, সবাই সুপার ডিস্ট্রিবিউটার হতে পারবেন যদি ভাবেন, হতে পারেন। সুপার ডিস্ট্রিবিউটার আমরা কিন্তু দেই না, আমি আপনাকে কন্ট্যাক্ট করিয়ে দিতে পারি। এই জায়গায় ছোট্ট একটা লাইন বলছি, যদি ভাবেন যে সুপার ডিস্ট্রিবিউটার নিয়ে আপনি আমার প্রোডাক্ট প্রাইসে ব্যবসা করবেন, সেই স্বপ্নটা আপনি না দেখলেও পারেন, কারণ প্রোডাক্ট প্রাইসিংয়ে যদি যেতে চান আপনাকে হিউজ ভলিউমের বিজনেস দিতে হবে। সবাই মিলে যখন করব তখন হিউজ ভলিউম হবে। সুতরাং আপনি যদি ডিস্ট্রিবিউটার এবং রিটেলার হয়ে কাজ করতে চান তবে আমার সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। আর সুপার যারা ভাবছেন যে আমি সুপার, তাদের জন্য আমার কাছে কন্ট্যাক্ট নাম্বার হলো, আমার কাছ থেকে সুপার যিনি দেন ওনার কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নেবেন। তো আশা করছি যে এই যে স্কিমটা ডিস্ট্রিবিউটারের, প্রতি রিটেলারের মাথাপিছু 50 টাকা, এটা এই মাসেও চলছে। গত মাসে মানে গত জানুয়ারি মাসে যারা ব্যবসা করেছিলেন ভালো, তার টাকা ফেব্রুয়ারিতে পেয়েছেন, যারা ফেব্রুয়ারিতে করেছিলেন তার টাকাও পেয়ে যাবেন এই মাসে। স্কিম সেমভাবে চলছে। সুতরাং যে সমস্ত ডিস্ট্রিবিউটাররা ভালো কিছু করতে চান তারা অবশ্যই লেট না করে শুরু করে দিন। সো দেরি না করে ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান এবং সেখান থেকে কন্ট্যাক্ট নাম্বারটা উঠিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন যদি আপনি ইন্টারেস্টেড থাকেন আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করার জন্য। অবশ্যই কোনো প্রেশার নয়, অবশ্যই সবটাই ভালোবাসা এবং বেস্ট মার্কেটিং ওয়ে। শেষ পর্যন্ত বলবো, ভিডিওটি টেনে না দেখার জন্য, আমার সাথে যুক্ত থাকার জন্য, ভিডিওটি দেখা এবং শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।